সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 26শে জুলাই 2025 শনিবার 11ই শ্রাবণ জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম Ittefaq. Ittefaq মেইন হেডিং করছে, 21 ঘন্টা পর গুলিতে নিহত বাংলাদেশি যুবকের মরদেহ ফেরত দিল বিএসএফ। এরপরে প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, পাশাপাশি তিন শিশুর কবর কাঁদাচ্ছে সবাইকে। নেক্সট যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, গাজায় ইসরায়েলি আগ্রাসন চলছেই, নিহত আরও 89। এরপর ভোরের কাগজ। ভোরের কাগজের মেইন হেডিং, গাজায় একই দিনে নিহত 89, মৃতের সংখ্যা ছাড়ল 59,676। নেক্সট the Janakantha. জনকণ্ঠের মেইন হেডিং, আমরা চাই প্রবাসীরা বাংলাদেশের নীতি নির্ধারণের অংশ হবে, নাহিদ ইসলাম। এরপর ইনকিলাব। ইনকিলাবের মেইন হেডিং, মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহতদের প্রতি সমবেদনা জানিয়ে ম্যানচেস্টার ইউনাইটেডের পোস্ট। নেক্সট আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং, হামাসের বিরুদ্ধে অভিযান শেষ করতে ইসরায়েলকে নির্দেশ দিলেন ট্রাম্প। এরপর Kaler Kantho. কালের কণ্ঠের মেইন হেডিং, সমঝোতায় পৌঁছতে জোর চেষ্টা চালাচ্ছে ঐক্যমত্য কমিশন। নেক্সট Samokal. সমকালের মেইন হেডিং, শুল্কের আলোচনায় পণ্যের মেধাস্বত্বে জোর যুক্তরাষ্ট্রের। এরপরে যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, গভীর নিম্নচাপে 16 জেলা নিম্নাঞ্চল প্লাবিত। নেক্সট মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং, বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা নিয়ে উদ্বেগ যুক্তরাষ্ট্রের। এরপরে বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং, গাজায় এক তৃতীয়াংশ মানুষ কয়েকদিন ধরে অভুক্ত, বলছে বিশ্ব খাদ্য কর্মসূচি। সর্বশেষে আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, হামাস যুদ্ধবিরতি নয়, মরতে চায় ট্রাম্প। শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। এবার বিশ্লেষণ। 21 ঘন্টা পর গুলিতে নিহত বাংলাদেশি যুবকের মরদেহ ফেরত দিল বিএসএফ। ফেনীতে পরশুরাম সীমান্তে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে নিহতের 21 ঘন্টা পর বাংলাদেশি যুবক ইয়াসিন লিটন 40-এর মরদেহ হস্তান্তর করা হয়েছে। শুক্রবার 25শে জুলাই রাত 9:30টার দিকে বিলোনিয়া চেকপোস্ট এলাকায় তার মরদেহ হস্তান্তর করে বিএসএফ। এ সময় বিএসএফ ও পুলিশের উপস্থিতিতে লিটনের বাবা মনির আহমেদ ছেলের মরদেহ গ্রহণ করেন। এর আগে বৃহস্পতিবার দিবাগত রাত 12টার দিকে উপজেলার সুথুমা বিএনপির আওতাধীন 264/3 এস পিলার অতিক্রম করে ভারতের অভ্যন্তরে তারকাটা বাউন্ডারির কাছে যান লিটন, মিল্লাত ও আফসার। তখন তাদের লক্ষ্য করে বিএসএফ এর সদস্যরা গুলি ছোড়েন। পরে গুলিবিদ্ধ লিটনকে ভারতে নিয়ে যায় বিএসএফ। সেখানে বিলোনিয়ার একটি হাসপাতালে তার মৃত্যু হয়েছে। গুরুতর আহত অবস্থায় স্থানীয় মিল্লাত ও আফসারকে উদ্ধার করে প্রথমে পরশুরাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ও পরে ফেনী জেনারেল হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মিল্লাতের মৃত্যু হয়। এ ঘটনায় নিহতরা হলেন পরশুরাম পৌর এলাকার বাসবদেওয়া গ্রামের ইউসুফ মিয়ার ছেলে জাকির হোসেন মিল্লাত 20 ও মনির আহমেদের ছেলে মোহাম্মদ ইয়াসিন লিটন 45। গুলিবিদ্ধ হয়ে তাদের প্রতিবেশী মৃত এয়ার আহমেদের ছেলে মোহাম্মদ আফসার 30-এর নামে একজন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। পরশুরাম মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নুরুল হাকিম বলেন, রাতে বিএসএফ মরদেহ হস্তান্তর করেছে। পরে ময়নাতদন্তের জন্য মরদেহ ফেনী জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম এবং বিশ্লেষণ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।